কাকু দেখতে পাচ্ছ যে এই জায়গা শুষার বিচি, তারপরে ঝিঙার বিচি, ওই দেখো হয়েছে একটু দেখা যাচ্ছে শুষা ঝিঙে, তারপরে উস্তে, এরকম কিছু লাগানো হয়েছে কিছু একটা। তখন তো জ্বালাইছে কয়েকটা, তো এটা জাংলা দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ যে এই সাইডে লাল শাক, পালং শাক, মূলার শাক, এই লাল শাক প্রায় খরচ হয়ে গেছে। বেগুন, লাল শাক, মূলার শাক, পালং শাক, এই যে বেগুন গাছ, একটা বেগুন গাছ আছে এই জায়গায়। আর এই জায়গা আছে এই দেখো ঝাল গাছ, তো একটা ঝাল গাছ আছে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, যে কয়েকটা আছে ভালোই লাল শাক। তো এই যা ওলকপি আছে, পাতাকপি আছে, এটা হয়তো পাতাকপি, এটা হয়তো পাতাকপি, আর আছে এটা ওলকপি। আর এই দেখো টমেটো, হ্যাঁ এর ধরে এই বেগুন গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, আবার মটর শাক, অনেকগুলো মটর শাক হয়েছে। এই বেগুন গাছ লাইন করে লাগানো হয়েছে, এই দেখো এক লাইন, এই দেখো এক লাইন, এই যে মটর শাক, এই যে টমেটো, বেগুন, টমেটো গাছ খুব সুন্দর হয়েছে। এই রিফাত, এই খুঁটো কেন ওদিকে একটু গাড়ি দে তো। এই যে টমেটো গাছ খুব সুন্দর হয়ে গেছে, বেশি গেছে। বেগুন গাছ, আর ভিতর লাল শাক বোনা হয়েছে, এই যে লাল শাক, লাল শাক বোনা হয়েছে, এখনো হয় নাই তো, ছোট ছোট হয়েছে, একটু জব্দ করে কেটে দে। এই সাইডেও বেগুন গাছ, কোনো বড় হয় নাই তো, তাই দেখা যাচ্ছে না। আর এই দেখো দেখতে পাচ্ছ যে ফুলকপি, ফুলকপি না ওলকপি, যাই হোক তিন রকমের এগুলো গাছ আছে। আর এই জায়গায় শাক বোনা হয়েছে, ডাঁটার শাক।
হ্যাঁ, আর এই যে এই জায়গা পুরা ঔষধ দিছি, এই দেখো পুড়িয়ে গেছে। তোমার গাছ বেশি আছে, সমস্যা নাই। আর পুরা ঔষধ দিছি, মরিয়ে গেছে। এই জায়গায় কোপাবো, কোপায় এই জায়গা আছে ডাটা শাক বানবো।